আওয়ামী লীগের অন্যতম শীর্ষ এবং ত্যাগী নেতা জনাব কামাল আহমেদ মজুমদার মিরপুরের কামাল মজুমদার নামেই তিনি সমাধিক পরিচিত সম্প্রতি তার একটি বক্তব্য এবং তার একটি কান্নার দৃশ্য রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে তিনি এখন কারা অন্তরীণ আছেন এবং বিচারের মুখোমুখি বয়বৃদ্ধ মানুষ কোর্টে আনা হচ্ছে আবার নেয়া হচ্ছে এবং এই কয়েদিনে তিনি ক্লান্ত বিধ্বস্ত অনুতপ্ত এবং অনেক কিছু তিনি বলতে চান এবং তারই ধারাবাহিকতায় তিনি মুখ ফসকে বলে ফেললেন যে জীবনে আর রাজনীতি করবেন না আওয়ামী লীগের সাধারণ যে সদস্য পদ এর থেকে তিনি পদত্যাগ করলেন আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই আর আগামী দিনে তিনি কোনো রাজনীতি করবেন এই কথা বলে বয়বৃদ্ধ যে ভদ্রলোক তিনি অঝরে কাঁদতে আরম্ভ করলেন এখন তারই কান্নাটাকে আপনি আমি কিভাবে বিবেচনা করবো বিশ্লেষণ করবো বহুবার এমপি হয়েছেন আজ আপনার মতো হাজার হাজার কামাল আহমেদ মজুমদার সারা বাংলার আনাচে কানাচে রয়েছেন কেউ ব্যবসায়ী কেউ অন্য কোনো পেশাতে তারা সফলতা অর্জন করেছেন কিন্তু আপনার যে পরিচিতি আপনার যে ব্যাপ্তি এ কেবলই আওয়ামী লীগের নেতা হিসেবে রাজনীতি হিসেবে ব্যবসা করেছেন বাণিজ্য করেছেন মন্ত্রী হয়েছেন এমপি হয়েছেন টেলিভিশন চ্যানেল পেয়েছেন আর কি চান তারপর কেন এই পার্টির দুঃসময় এই ধরনের কথা বলবেন এটা পার্টির যারা লোকজন তারা সঙ্গত কারণে বলতে পারে যারা বিএনপির লোক জামাতের লোক তারা টিটকারি করতে পারেন এত দম্ভ আপনারা দেখাতেন এত মুখ ঝুলিয়ে ঝুলিয়ে বড় বড় কথা বলতেন লড়াই যদি করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে শিখুন সংগ্রাম কিভাবে করতে হয় কাছ থেকে শিখুন শেখ হাসিনা যতদিন রয়েছেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত যদি এর মধ্যে কেয়ামত হয়ে যায় বাংলার সিংহাসন শেখ হাসিনার হাত থেকে যাবে না শেখ হাসিনা আলা হজরত তাকে হজরত বলা উচিত তার জন্য তো ওয়াজিব বা বৃহস্ত তার জন্য ফরজ মানে এইরকম একটা কথা যে তার উচিত বেহস্ত পাওয়া আল্লাহর উচিত আল্লাহকে সাজেশন করা হচ্ছে যে শেখ হাসিনাকে বৃহস্পতি নসিব করা উচিত অনেকে বলতে যে তিনি আল্লাহ এবং তার সেই অলিত্ব জাহির করার জন্য বলা হতো যে রাতে এসে তিনি তিনি নামাজ পড়েন করেন করেন চিন্তায় তাহালিল জাতির ঘুমন না কখনো কখনো তন্দ্রা গ্রস্ত হয়ে পড়েন এবং শেখ হাসিনার হাতেই বাংলাদেশ কাজে এই যে আওয়ামী লীগের লোকজন যে কথাগুলো বলতেন তাদের সেই কথাগুলোকে ব্যঙ্গ করে এখন বিএনপি বা জামাতের লোক সঙ্গত কারণে বলতে পারে যে কোথায় আপনাদের সেই দম্ভ কোথায় আপনাদের সেই স্তুতি বাক্য আপনাদের নেত্রী দেশের বাইরে চলে গেল পালিয়ে গেল দাঁড়িয়ে দেওয়া হলো হোয়াট এভার মেবি যাই বলেন না কেন তিনি এখন সিংহাসনে নেই তার পক্ষে একটা মিছিল করার মতো লোক নেই মঞ্চে দাঁড়িয়ে কথা বলার মতো লোক নেই তার জন্য আত্মত্যাগ করার মতো কোনো সিপাহী বা কর্মী সারা বাংলাদেশে নেই যে আমার জীবন যৌবন আওয়ামী লীগের জন্য জননেত্রী শেখ হাসিনার জন্য আমি এটা পেয়েছি ওটা পেয়েছি ইত্যাদি অনেক কিছু কাজেই আমি স্বেচ্ছায় কারাবরণ করবো স্বেচ্ছায় গণপিটনে খাব। তো এই ঘটনাগুলো সারা বাংলাদেশে কোথাও ঘটছে না উল্টো যেখানে জামাতের পায়ে ধরা দরকার সেখানে জামাতের হাতে পায়ে ধরা হচ্ছে যেখানে বিএনপির হাতে দরকার সেখানে বিএনপির হাতে পায়ে ধরে তারা নিজেদের অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করছেন এবং খুব অল্প সময়ের মধ্যে তারা যেভাবে মস্কিয়ে গিয়েছেন ভেঙে গিয়েছেন থেত লিয়ে গিয়েছেন এটা মানে আওয়ামী বিরোধী শক্তি আগস্ট মাসের পাঁচ তারিখে না আসলে কক্ষই তারা সেটা বিশ্বাস করতেন এই গ্রুপ এর একটা বিরাট অংশ নিরাপদে নিশ্চিন্তে শেখ রেখে জুলাই মাসের মধ্যে পালিয়ে গেছে বিরাট একটি অংশ মন্ত্রী আগস্ট মাসের পাঁচ তারিখের আগে আর একটি অংশ পালিয়ে গেছে শেখ এক একা লেখে আর যারা একেবারে বেকুবের মতো শেষ দিন পর্যন্ত বিশ্বাস করেছেন যে শেখ হাসিনা থাকবেন তাদের একটি অংশ টাকা দিয়ে পয়সা দিয়ে ঘোষ দিয়ে দুর্নীতি করে পালানোর চেষ্টা করেছেন অনেকে ধরা পড়েছেন অনেকে মারা গিয়েছেন আর যারা পারেননি তারা এখনও বাংলাদেশে খুব সুকৌশলে পালিয়ে রয়েছেন তো এমন একটি অবস্থা সৃষ্টি হলো এটি নিয়ে বিএনপি এবং জামাতের লোক বলতে পারে আমাদের জীবনে তো দু থেকে একেবারে পঁচিশ সন চব্বিশ সন পর্যন্ত আগস্ট পর্যন্ত আমাদের জীবনকে তামা তামা বানিয়ে ফেলা হয়েছে জীবনের প্রতিটি মুহূর্তকে জাহান্নাম বানিয়ে দেওয়া হয়েছে বিএনপি আরও একটু বাড়িয়ে বলতে পারে যে দু হাজার ছয় থেকে অর্থাৎ আওয়ামী লীগ শাসন আমলের পূর্বে যে ওয়ান ইলেভেন এসেছিল সেই সময়টিতেও আমাদের উপর জুলুম হয়েছে অত্যাচার হয়েছে কিন্তু আমাদের কোনো নেতাকর্মী তো একটি বারের জন্য বিএনপি ছেড়ে যেতে চায়নি রাজনীতি থেকে অবসর গ্রহণ করতে চায়নি দলীয় প্রধানের বিরুদ্ধে বক্তব্য দেননি এবং তারা তিনশো চারশো পাঁচশো মামলা মুকদ্দমা ক্রস ফায়ার থেকে শুরু করে আয়না ঘর কত কিছু সবকিছুর বিনিয়োগ হয়ে দলকে আঁকড়ে ধরেছেন কাজী যদি স্ট্রেংথ বলতে যা কিছু বুঝায় সেটি বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে জামাতের সঙ্গে এখন তুলনা করার সময় এসেছে এটা হলো আওয়ামী লীগ বিরোধী শক্তির কথা কিন্তু আপনি যদি দার্শনিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন সত্যিগ্রতের সমাজকে দেখেন তাহলে দেখবেন যে আওয়ামী লীগের যে সকল কর্মী এবং সমর্থক ত্যাগী নেতা তারা এই সময়টিতেও বিচলিত কেউ হচ্ছেন না তারা কৌশল পরিবর্তন করছেন চুপ থাকছেন সংঘর্ষে যাচ্ছেন না কিন্তু আওয়ামী লীগ ছেড়ে দিবেন বা শেখ হাসিনাকে ঘৃণা করেন শেখ হাসিনাকে গালাগাল করেন সাধারণ নেতা কর্মীদের মধ্যে এইরকম কোনো লক্ষণ নেই এমনকি কামাল আহমেদ মজুমদার ছাড়া অন্য যে সকল বড় নেতা রয়েছেন দেশের বাইরে পলাতক বা দেশের ভিতরে পলাতক তারাও যার যার অবস্থান থেকে শেখ হাসিনা বিরোধী একটি কথাও তারা বলছেন উল্টো তারা স্বপ্ন দেখছেন যে আবার কখন আমরা ফিরে আসব আবার নেতৃকবে সিংহাসনে বসবেন আবার তাদের সুখ স্বপ্ন ফিরে আসবে এই যে অভিব্যক্তি এর বাইরে কিছু মানুষ রয়েছেন যারা আওয়ামী লীগ জমানাতে ভীষণ রকম নির্যাতিত ছিলেন আওয়ামী লীগ করার কারণে আমলীগ করেছেন পদদলীয় পদপদবিতে ছিলেন এমনকি মন্ত্রী ছিলেন এমপি ছিলেন কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ডর সঙ্গে সিন্ডিকেশনের সঙ্গে তারা সামঞ্জস্য রাখতে পারেননি এদের দ্বারা তারা নির্যাতিত হয়েছেন বিভিন্ন কারণ ব্যবসায়িক কারণে হতে পারে রাজনৈতিক পদপদবীর কারণে হতে পারে ব্যক্তিত্বের কারণে হতে পারে এরকম নানা কারণে বহু মানুষ বঞ্চিত হয়েছেন তারা অবশ্যই এই সময়টিতে ভীষণ রকম হতাশ তাদের বক্তব্য হলো যে জাতও গেল পেটও ভরল না আরেকটি সম্প্রদায় রয়েছেন কামাল আহমেদ মজুমদার সাহেবদের মতো এখানে কামাল মজুমদার আওয়ামীলীগের দুঃসময়ের কান্ডা আমলীগের যখন কেউ ছিলেন না তখন কামাল আহমেদ মজুমদারদের মতো কিছু মানুষ ছিলেন আপনারা জানেন যে তিনি এই ঢাকা শহরের অন্যতম শীর্ষ ধনী ছিলেন একটা সময় গার্মেন্টস ব্যবসা বলতেই মিরপুরের যত বড় বড় ফ্যাক্টরি তার অনেকগুলো ফ্যাক্টরির মালিক তিনি ছিলেন আওয়ামী লীগের শত শত নয় হাজার হাজার নেতাকর্মী তার অফিসে চাকরি করতেন অনেক বড় বড় নেতা এবং তার অফিসে চাকরি করে এরকম অনেক মানুষ পরবর্তীতে মন্ত্রী হয়েছেন এমপি হয়েছেন আওয়ামী লীগের নাম যখন নেওয়া যেত না সেই পঁচাত্তরের পর থেকে একেবারে উনিশশো সন অবধি সেই সময়টাতে কামাল আহমেদ মজুমদাররা সাহস দিয়ে শক্তি দিয়ে অর্থ দিয়ে এই দলটিকে বাঁচিয়ে রেখেছেন ফলে কামাল মজুমদার তিনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে অনুতপ্ত হয়ে বা বাঁচার আকৃতি জানিয়ে এই বক্তব্য দিয়েছেন এটি আই ডু নট বিলিভ আমি এটা বিশ্বাস করি না তাহলে তিনি কেন এই কথা বলেছেন তিনি এই কথা বলেছেন অভিমান থেকে এর কারণ হলো যে এই আওয়ামী লীগের অধঃপতনের তো এই অবস্থা হওয়া উচিত নয় আপনাদের হয়তো মনে আছে যে কামাল মজুমদার যখন শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে প্রতিমন্ত্রী ছিলেন তখন বেশ কয়েকবার তিনি সংবাদ শিরোনাম হয়েছিলেন সিন্ডিকেটের বিরুদ্ধে কথা তেল সিন্ডিকেট চিনি সিন্ডিকেট ডিম সিন্ডিকেট এবং এগুলো সরকারের মদতপুষ্ট এবং অন্যান্য যে সকল সিন্ডিকেট সদস্যরা ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন ব্যাংক বীমা খেয়ে ফেলতেন তাদেরকে নিয়ে তিনি কিন্তু অকপটে কথা বলেছেন আজকের এই বসে তার হয়তো সেই কথাই মনে পড়েছে অভিমান হয়েছে যে আমরা যারা এই আওয়ামী লীগকে তিলে তিলে গড়ে তুলেছি যারা আমাদের জীবন যৌবনের একটা বিরাট অংশ আমরা এই আওয়ামী লীগের পেছনে ব্যয় করেছি নিজেদের ব্যবসা বাণিজ্য সবকিছু জলাঞ্জলি দিয়েছে যেখানে কামাল আহমেদ মজুমদারের বিশ পঁচিশটি গার্মেন্টস ফ্যাক্টরি ছিল এখন একটি ফ্যাক্টরিও নেই তার এই ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়েছে রাজনীতি করতে গিয়ে তো তিনি সঙ্গত কারণেই হিসাব করতে পারেন যে আমার এই মন্ত্রীগিরি দিয়ে কি হবে এমপি গিরি দিয়ে কি হবে আজ আমার পরিণতি কিন্তু আমি যদি শুধুমাত্র দূর থেকে রাজনীতি করতাম দলকে সাহায্য করতাম এই ঘোড়ার ডিমের মন্ত্রী ঘোড়ার ডিমের এমপি না হতাম তাহলে আমার ব্যবসা যেত না বাণিজ্য তৈরি হতো না দুর্নাম হতো না বদনাম হতো না যে মানুষ আমি ভিক্ষা দিতাম এখন সবাই আমাকে ভিক্ষুক বলছে যে মানুষদেরকে আমি টাকা দিয়ে যা কেবল হয় তাদের ঘর সংসার চালাতাম এখন সে সকল মানুষ আমার সামনে আঙ্গুলুচিয়ে কথা বলছে তো এই সমস্ত বিষয় নিয়ে জীবনের এই সাহানে এসে তাদের দল ছাড়ার অভিমান রাজনীতি না করার অভিমান এটি আসতে পারে এটি অস্বাভাবিক কিছু নয় এবং এটি শুধুমাত্র কামাল আহমেদ মজুমদার নন আরও অনেকেরই যারা এখনো জেলে যাননি কিন্তু আমি কারো নাম বলবো না বাইরে আছেন যথেষ্ট যোগ্যতার সম্পদ আওয়ামী লীগের জন্য অনেক অনেক কিছু করেছেন কেউ মেধা দিয়ে কেউ বুদ্ধি দিয়ে কেউ অর্থ দিয়ে কেউ সাংগঠনিক ক্ষমতা দিয়ে এই বাংলাতেই আছেন সদযোগ্য ব্যক্তি হিসেবে পরিচিত এবং এই মানুষগুলো যদি একত্র হয়ে আওয়ামী লীগের অফিস খুলতে যান রাজনীতি শুরু করতে যান আশা করি বাংলাদেশে কেউ বাধা দেবে না বরং এমনকি ডক্টর মোহাম্মদ ইনুস থেকে শুরু করে ছাত্র জনতা এই নতুন নেতৃত্বকে স্বাগত জানাবেন কিন্তু সেই মানুষগুলো কিন্তু এগিয়ে আসছেন না তাদের অনেক অভিমান অভিমান এই কারণে যে তাদের যোগ্যতাকে অবমাননা করা হয়েছে তাদের শিক্ষাগত যোগ্যতা তাদের পারিবারিক যোগ্যতা অর্থনৈতিক যোগ্যতা এগুলোকে সবসময় অপমান করা হয়েছে যখন ক্ষমতার দম্ভে আওয়ামী লীগের নেতৃবৃন্দ উন্মত্ত ছিলেন